শুভ সকাল বন্ধুরা, welcome back to our YouTube channel. আজকে হচ্ছে বৃহস্পতিবার। এই যে সকাল সকাল স্নান করে নিয়েছি, এখন পুজোটা সেরে নিচ্ছি। আর গোপাল সোনাকে স্নান করিয়ে বসিয়ে দিয়েছি।
এদিকে পুজো হলো, আর আজকে তো বৃহস্পতিবার, তো পুজো করলাম। আর ইনি গিয়েছিল সকাল সকাল স্নান করে বাজার একটু প্রসাদ নিয়ে আসতে, তো এই যে মিষ্টি এনেছে, তাই দিয়ে এই পুজোটা হলো। আর সাথে নিয়ে এসেছে হচ্ছে ডালপুরি, নিরামিষ, মিষ্টির দোকান থেকে। তো আমাদের তো আজকে নিরামিষ, ও খেয়েছে। ওর আবার একটু বুকে ব্যথা করছিল, সকালে একটা গ্যাসের ট্যাবলেট দিলাম, দিয়ে তারপরে এই খাবারটা দিলাম। তো সেটাই এখন হচ্ছে আমি একটু প্রসাদ খাবো, তার সাথে এটাও খাবো। আর ওইদিকে ভাত বসিয়েছি প্রায় হওয়ার মধ্যে। ইনার আবার ডিউটি রয়েছে, তো ডিউটি যাবে দুপুরবেলা। সকালবেলা কাকাবাবু ফোন করেছিল, কিন্তু শরীরটা ভালো নেই বলে যেতে পারিনি। আর কত, শরীর তো সব সময় একবার ঠিক থাকে না, খারাপ তো লাগবে, তাই না? আর মোবাইল দেখছে, মোবাইল দেখতে বসে, আরে তোমার মোবাইলটা দেখাও, তোমার মোবাইল নষ্ট হয়ে গেছিলো, ঠিক করে নিয়ে এসেছো। এই দেখো একবারে সেই নতুন ঝকঝক করছে, অনেক টাকা লেগে গেছে এর পেছনে। আর এই যে পেছনের পিছনটা ঠিক করে ই করেছো না কাভার চেঞ্জ করেছো? কভার না,
খাবার দিয়েছে।
হ্যাঁ। আর এমনি তো মোবাইলের ই তো মোবাইল ছিল।
একটা গিফট আছে, গিফট গিফট নিয়ে নাও, গিফট।
ও, আর তার সাথে একটা গিফট দিয়েছে, গিফটটা কি দিয়েছে সেটা দেখাবে, যাও নিয়ে এসো। এই যে চাদরগুলো হচ্ছে ই করা হয়নি, ভাঁজ করা হয়নি, চেয়ারের উপরে রাখা রয়েছে। মোবাইলটা যখন ঠিক করে নিয়ে আসে আমার সঙ্গে কিন্তু ওর প্রচণ্ড ঝগড়া হয়েছে, তারপরে এই গিফটটা নিয়ে এসে আমার মানে ঝগড়াটা শেষ করেছে। তো এটা কি মোবাইল ঠিক করতে গিয়ে গিফট দিয়েছে না তুমি কিনে নিয়ে এসেছো?
কি বলছো,
গিফট ফর you, তোমাকে, আমাকে? ও এ সারা চিহ্ন দিয়েই রেখেছে ভিভো। এই দেখো তো ভিভো টেন ইয়ার্স, দশ বছর অফ ও কমপ্লিট।
কি লেখা আছে? হুম, তো দশ বছর সার্ভিসিং সেন্টারটা কমপ্লিট হয়েছে, তাই সবাইকে গিফট দিই।
তো এটাও তুমি ভাগ্য করে একটা গিয়ে পেয়েছো। এটাতে কি খাবা?
এটাতে
কি খাওয়া যাবে? চা তো খাওয়া যাবে না, তো কফিও খাওয়া যাবে না, তুমি তো দুধ খাওয়া যাবে,
এটাতে তোমার কফি খাওয়া যাবে, চা খাওয়া যাবে, দুধ খাওয়া যাবে, ড্রিঙ্কও করা যাবে।
হরলিক্স খাওয়া যাবে, ড্রিঙ্ক ড্রিঙ্ক এতে তো করা যাবে না, বলে ড্রিঙ্কও করা যাবে।
এই
দেখেছো বেটা ছেলে মানুষের এই একটা ধান্দা। তো তুমি কবে ড্রিঙ্ক করেছো?
হ্যাঁ, ক টাকা গেল ভাই। আমি প্রত্যেকদিন ড্রিঙ্ক করি রাত্রেবেলায়।
তাই?
হ্যাঁ, সুইজারল্যান্ড থাইল্যান্ড ঘুরতে যাই গুগল ম্যাপে।
এখন যাবা কি বলো, তাহলে ঘুরিয়ে নিয়ে আনছি।
আচ্ছা
কোথায় যাবা বলো?
শুয়ে পড়ো তুমি, দিয়ে চলে যাও, পৌঁছে যাও।
শুয়ে পড়বো কেন? এখানে ম্যাপ কি করতে দিয়েছে?
আচ্ছা তো এটাই দিয়েছে গিফটে।
তুমি বলো না কোথায় যাবা? সুইজারল্যান্ড।
আর কত টাকা যে নিয়েছে মোবাইলে ইয়েটা চেঞ্জ করতে,
ডিসপ্লের দামই ছ হাজার টাকা।
তাহলে বোঝো মোবাইলের দাম কত আর ওই ডিসপ্লের দামই ছয় হাজার টাকা, তাহলে আর কি করে কি হবে।
ছ হাজার টাকার কাপ তোমাকে গিফট করলাম।
বাবা রাখ, চলো এখন খেয়ে নিই, অত কথা না বাড়িয়ে। আর এই যে পাগলি মানুষ এখানে বসে রয়েছি আমি, ঠিক আছে, দেখা যাচ্ছে আমাকে, তাই ভাবি এখন আমি না ব্যাক ক্যামেরায় ভিডিও করি, ঠিক আছে? তোমরা এখন নিশ্চয়ই কোয়ালিটি দেখে বুঝতে পারছো। তো চলো রান্না বান্না সারবো।
বৃষ্টি বলে
কোথায় বৃষ্টি পড়ে, জামা কাপড় মেলা রয়েছে বাইরে। আর রান্না করবো বলতে ভেন্ডি আলু কেটে রেখেছি আর বেগুন কেটে রেখেছি। বেগুনটা ভাজা করবো, ভেন্ডি আলু ভাজা করবো, তারপরে দেখা যাবে আর কি করবো, কিছুই জানি না, কারণ আজকে নিরামিষ বৃহস্পতিবার। তো এই যে মোটামুটি রান্না হলো, বেগুন ভাজা আর আলু ভেন্ডি ভাজা, এই দিয়ে একটু লেবু দিয়ে লঙ্কা দিয়ে, লঙ্কাও ভেজে নিয়েছি, কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা ভাজাটা বেশ ভালো লাগে খেতে, তো ওইটা ভেজে এখন মেখে দিলাম। ও এমনি খেলে ওই লঙ্কা নিবে না, তাই আমি একটু মেখে দিলাম। এখন একটু ওকে খাইয়ে দিই, শরীরটা ভালো না তো। আর সাথে নিয়েছি হচ্ছে শসা স্যালাড, ও হাত দিয়ে খেয়ে নেবে এটা, এটা খাইয়ে দিতে হবে না। আর এমনি এটা ভাতটা খাইয়ে দিই, আর আমি এখন খাবো না, কারণ একটু আগে এই খেলাম, ওই ডালপুরি ছিল তো, ডালপুরি আর হচ্ছে তরকারিটা বেশ ভালো হয়েছিল, সাথে মিষ্টি। তো ওষুধ খেয়ে নিয়েছি, আমি এখন খাচ্ছি না, পরে যদি খিদে পাইলে খাবো, আর নাহলে থেকে যাবে। হ্যাঁ। তো এইদিকে বন্ধুরা দুপুরের পর থেকে আর কোনো ভিডিও করা হয়নি, কারণ এতটাই গরম, মানে কি আর বলবো তোমাদেরকে। তারপরে আর কোনো কাজকর্ম সেরকমভাবে কিছুই করিনি, তাই তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করা হয়নি। তো এখন কটা বাজতে দেখতে পাচ্ছ, নটা বাজছে। তো গোপুসোনাকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো এদিকে রান্না বসাতে হবে, যাব রান্না বসাতে, নটা বাজছে মানে বুঝতেই পারছো, রান্না তো বসাতেই হবে। আর এইখানে জামা কাপড়গুলো কিছুই ভাঁজ করা হয়নি, তো ওগুলো ভাঁজ করতে আছে। আর এইখানে হচ্ছে এখন রান্না বসিয়ে দিয়েছি, ওইদিকে ভাত, এই যে ভাত বসিয়ে দিয়েছি। আর এই পাশে হচ্ছে করব আলু, বেগুন কেটে রেখেছি আর আলু দেখতে পাচ্ছ। তারপরে আবার নিপিদের দোকান থেকে সয়াবিন নিয়ে এসেছিলাম, আলু সয়াবিনের তরকারি করেছি। আর এদিকে পাঁপড়টাও ভেজেছি। আর পাঁপড়টা আজকে না ভালো হয়নি ভাজা, ভাজ করে সব একসাথে ভেজেছিলাম তো তার জন্য। তো এদিকে রান্না বান্না হয়ে গিয়েছে। আর কতবার যে কারেন্ট গিয়েছিলো তা বলার মতো না। তো এখন তোমাদের দাদাভাই চলে এসেছে, আমি এখন হচ্ছে যাব খাবার বাড়তে। তো এই যে এইখানটাতে আলু সয়াবিনের তরকারি করেছি, এটা বেশ সুন্দর হয়েছে কিন্তু। এইমাত্র নামিয়েছি আর তোমাদের দাদাভাই ঢুকেছে। আর এদিকে ভাতটা উপর দেওয়াই আছে, এখন নামাবো। দিয়ে এখন দুজনা মিলে খাওয়া দাওয়া সেরে নেবো। আর এই যে পাঁপড় ভাজা সেগুলোই দেখাচ্ছি তোমাদেরকে। আর এইখানে রয়েছে হচ্ছে বেগুন ভাজা, আর বেগুন ভাজার নিচে রয়েছে ঢাকা।
সেটা হচ্ছে শুকনো লঙ্কা ভাজা। আজকে ভেবেছি একটু আলু সেদ্ধ শুকনো লঙ্কা দিয়ে ভাজে মাখবো। আর এইখানে এই যে আলু সেদ্ধ মেখে নিয়েছি, খেতেও বসে গিয়েছি। তো এদিকে তোমাদের দাদাভাই এখন একটু ফোনে কথা বলছে আর খাওয়া দাওয়া করছে, কারণ আগামী দিন আবার একটু কাজে বেরোবে, তার জন্য সেই কথাই চলছে। আর এই যে পাঁপড়গুলো বেশি একটা ভালো ভাজা হয়নি, সেটাই ভালো লাগছিল না, কিন্তু তরকারি তারপর বেগুন ভাজা আর হচ্ছে আলু সেদ্ধ মাখাটা বেশ ভালোই হয়েছে। আর রাত্রেবেলায় জমিয়ে খাওয়া দাওয়া করেছি, কিন্তু তারপরে ভিডিওতে দেখতে পাবে, মানে পরের দিনের ভিডিওতে দেখতে পাবে যে আমাদের রাত্রেবেলায় কী অবস্থা হয়েছিল। তো যাই হোক, এখন শুয়ে পড়বো খাওয়া দাওয়া করে টোরে। তো এদিকে খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। আর তোমাদের দাদাভাই এখন হচ্ছে ফ্যানটা ঠিক করছে, কোন দিকে হাওয়া ওই দিকটায় হাওয়া যাচ্ছিলো তার জন্য, আর মশারি যে টেনে নিচ্ছে। এখন শুয়ে পড়বো। তো চলো ভিডিওটা শেষ করি এখানেই, আবার একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে আগামী দিন। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। তো আজকের মতো টাটা, গুড নাইট। মশারির ভেতর থেকে আজকে গুড নাইট দিচ্ছি। তো চলো টাটা।